Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? ভালো আছো অবশ্যই, আমিও মোটামুটি ভালো আছি। তো রবিবারে বাজারঘাট করতে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তার আগের দিন রাসের মেলায় গেছিলাম, মানে চোখে ঘুম, ওই জন্য বাজার টাজারে যেতে পারিনি। তো সোমবারের বাজার এটা। এখানে এসছে আলু, এসছে এখানে লাউ এসছে, মূলো, দেখো সব কিছুই আছে। আর এদিকে মাছের মধ্যে আছে পাবদা মাছ, এটা আমি রান্না করব এখন। আর চিংড়ি মাছটা রেখে দেবো, ওটা লাউ চিংড়ি খাবো। আর এদিকে পাবদা মাছটা করার জন্য আমি এখানে একটা মশলা পেস্ট করছি, কাজু আর পোস্ত। এই কাজু পোস্ত দিয়ে আমি করব। আর বন্ধুরা, এদিকে আমার আরেকটা সবজি দেখো হয়েই গেছে, ফুলকপি মূলো টমেটো দিয়ে একটা ভেজ ডাল। এই দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসছে, এটাকে আমি নামিয়ে নেব। আর যদি আমি রান্নাগুলো দেখাতে না পারি, কি কি আজকে রান্না করছি সেগুলো তো অবশ্যই দেখাবো, কারণ খুব ব্যস্ত আছি আজকে। আর কোথাও যেতে হবে, একটু কোনো কাগজপত্র আনতে যেতে হবে। তো আজকের বাজার কেমন হলো? কেমনই আর হবে, বাজার তো বাজারই। যাই হোক, এইটুকুই বাজার করা হয়েছে। আর আমি মশলাটা করে নেব ঝটপট করে। যদি আমি রেসিপিটা দেখাতে পারি অবশ্যই দেখাবো, আর যদি না দেখাতে পারি কি কি রেসিপি হলো না হলো সেটাও দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে সবাই বলো। তো বন্ধুরা, আজকে আমি রেসিপিগুলো বানানো দেখাতে পারিনি, ভীষণ আমার কাজের চাপ ছিল। তো কি কাজ করেছি, করতে যাব সেটা আর বলছি না, একটা অফিসিয়াল কাজ আছে সেজন্য আমি রেসিপিগুলো দেখাতে পারিনি। তবে কি রান্না করেছি সেটা আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এটা আওয়াজ করো না, দাঁড়াও, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো, সঙ্গে থাকো। কি ভয়েস দেবো, এদিকে বাসনের আওয়াজ, এদিকে কুকুরের আওয়াজ। তো কি কি রান্না করলাম আজকে সেটা দেখিয়ে দিচ্ছি, আর দিদি বাড়ির থেকে কি এসছে খাবার সেটাও দেখিয়ে দিচ্ছি। আর দেখো তো বন্ধুরা, দেখো চলে এসেছি রেসিপি দেখাতে। তো প্রথমেই দেখাবো, এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ সর্ষে, সরি, পোস্ত আর কাজু বাদাম দিয়ে করেছি। তা ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি। আর এদিকে আছে দেখো এদিকে আছে একটা ভেজ ডাল করেছি, এই যে মূলো ফুলকপি দিয়ে একটা ভেজ ডাল। এই ডালটা খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে আছে, কালকে আমি ফুলকপির ডালনা করেছিলাম, সেই রেসিপিটা আমি ছেড়েছি, কিন্তু কিছুটা দেখা গেছে, কিছুটা দেখা যায়নি, ওই জন্য দুঃখিত। তাই এই ফুলকপির ডালনাটা দারুণ হয়েছিল খেতে। আর এখানে তো ভাত আছে, এই যে ভাতটার কালারটা এরকম লাগছে কেন জানি না। আর এখানে আছে দিদিবাড়ি থেকে এসছে এটা চিকেন পকোড়া, আর এটা হচ্ছে ফিশ পকোড়া হবে মনে হয়, এখনও আমি বুঝতে পারছি না, এটা জিজ্ঞাসা করতে হবে। তো এটাকে আমি গরম করেছি, আবার গরম করেছি, দেখো একদম কুড়মুড়ে হয়ে গেছে আবার। এটা চিকেন পকোড়া আর এটা হচ্ছে ফিশ পকোড়া। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তা বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমার আজকের মেনু অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিগুলো দেখাতে পারিনি, এই পাবদা মাছের রেসিপিটা দেখানো যেত কিন্তু সময় নেই, তো আর ভিডিওটা বড় করব না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে, bye, tata.